আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে বাংলাদেশের এই বন্যা কবলিত এলাকায় মা বোনদের এবং সাধারণ সর্বস্তরের জনগণ, সব ধর্মের লোকদের সহযোগিতার জন্য আমরা কালীগঞ্জ উপজেলা ওলামায়ে কেরাম এবং ছাত্র ভাইয়েরা, সর্বস্তরের জনগণ তাদের সহযোগিতা এবং তাদের ব্যথায় ব্যথিত হয়ে তাদের কাছে আমরা ইনশাল্লাহ আগামীকাল সহযোগিতা নিয়ে তাদের এখানে পৌঁছবো ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন যে আজকে আমরা এই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে যুবকরা এবং আমাদের ছাত্র ভাইরা যথেষ্ট শ্রম দিতেছে, মেহনত করতেছে। আমাদের ইনশাল্লাহ প্যাকেজিংয়ের কাজ চলতেছে। আমরা এক একটা প্যাকেটে প্রায় হাজার বারোশো টাকার মতো পণ্য আমরা এখানে তাদেরকে দিচ্ছি। আমরা যে পরিমাণ পণ্য দিচ্ছি, আশা করি এই প্রত্যেকটা পণ্য প্রত্যেকটা ফ্যামিলির জন্য প্রায় সপ্তাহখানেক বা খাবারের একটা ব্যবস্থা ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। আমরা আপাতত এখানে এটা করতেছি, আর পরবর্তীতে আমরা আবার যখন তাদের পানি শুকাবে বা হবে, তারপরে যে জিনিসগুলি দরকার হবে সেটা নিয়েও আমরা কালীগঞ্জ উপজেলা আইম্মা পরিষদের পক্ষ থেকে আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ শরীক থাকবো। ওলামায়ে কেরাম এবং যুবক ভাইরা সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আমাদের এই সহযোগিতার মধ্যে তারা অক্লান্ত পরিশ্রম করার কারণে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সকলের মেহনতকে কবুল করুন।